নমস্কার, আমি সোমা। আজ আপনাদের মোচার তরকারি করে দেখাচ্ছি। প্রথমেই কড়াই গরম করে তাতে অল্প তেল দিয়ে দিলাম। এবার তাতে একটু গরম মশলা ফোড়ন আর শুকনা লঙ্কা দিয়ে দিলাম। এরপর আমি এতে একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এরপর কিছু আলু সেদ্ধ করে রেখেছিলাম ছোটো ছোটো, সেগুলো এতে দিয়ে দিলাম। এবার আলুর মধ্যে একটু হলুদ, একটু নুন দিয়ে নাড়িয়ে চাড়িয়ে বেশ ভালো করে এরপর চাল দিয়ে দিলাম, একটু নুনিয়া চাল ভালো করে দিয়ে ভাজা ভাজা করে নাড়িয়ে নিতে হবে। এরপর এ আমি অন্যদিকে একটি মশলার জন্য কিছু কাজু, কিশমিশ, লঙ্কা, আদা টুকরো দিয়ে ভালো করে পেস্ট করে নিলাম। এবার পেস্টটাকে ভাজা আলু আর চালের ওপর দিয়ে দিলাম। দিয়ে একটু জিরের গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো, একটু নুন দিয়ে ভালো করে নাড়িয়ে নিলাম। এরপর আগে থেকে সেদ্ধ করে রাখা মোচাটা আমরা এর মধ্যে দিয়ে দিব। দিয়ে ভালো করে নাড়িয়ে ওতে অল্প জল দিয়ে, খুব বেশি নয়, অল্প জল দিয়ে ঢাকা দিয়ে রাখবো। অপর দিকে আরেকটি পাত্রে তেল গরম করে তাতে আগে থেকে বেটে রাখা ডাল দিয়ে কিছু অল্প বড়া করে নিলাম। এবার বড়াগুলোকে উঠিয়ে নিলাম। এবার এর মধ্যে মোচার ঢাকনা খুলে তাতে আমি বড়াগুলো দিয়ে একটু অল্প ঘি আর অল্প গরম মশলা দিয়ে নাড়িয়ে নামিয়ে নিলাম। রেডি মোচার তরকারি।